সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল দেশবার্তা টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন, প্রতিদিন সন্ধ্যা 7টায় আমরা আপনাদের সামনে হাজির হই সমসাময়িক বিষয় নিয়ে। বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি, এইসব নানা অসঙ্গতি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। একজন অতিথি থাকেন আমাদের প্রতিদিন, এবং এই আলোচনা অনুষ্ঠান থেকে আমরা আসলে আপনাদের কাছ থেকে যেটা প্রত্যাশা করি যে আপনারা আপনাদের মতামত দিবেন, পরামর্শ দিবেন, আমরা সেটি সাদরে গ্রহণ করব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে প্রভাবশালী রাজনৈতিক প্রধান রাজনৈতিক দলটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী 25 ডিসেম্বর দুপুর 12টা 5 মিনিটে বাংলাদেশে পদার্পণ করার কথা। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি লন্ডন থেকে, যেটাকে বিলেত বলে, বিলেত থেকে তিনি বাংলাদেশে আসবেন। তার এই আগমনকে স্মরণীয় করে রাখতে ইতিমধ্যে বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনগুলো বিরাট কর্মযজ্ঞ হাতে নিয়েছে। পূর্বাচলে একটি বিশাল গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে তারেক রহমানের প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে। আপনারা নিশ্চয়ই জানেন, 1/11-এর সরকার আসার পর তারেক রহমান 2007 সালে বাংলাদেশ ছাড়তে বাধ্য হন এবং দীর্ঘ প্রায় 18 বছর ধরে তিনি লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন। সেখান থেকেই তিনি তার দলের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে গত 17 মাস ধরে নিয়মিত দলীয় ফোরামে কথা বলছেন, সভা সমাবেশে বক্তব্য রাখছেন, নানা কার্যক্রম চালাচ্ছেন। তার দেশে আসা নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। শেষ পর্যন্ত সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তিনি আগামী 25 তারিখে আসার কথা রয়েছে। সত্যি সত্যি কি দেশে আসছেন 25 তারিখ, নাকি আসার আগ মুহূর্তে কোনো বাধা বিপত্তি তার সামনে দাঁড়াবে? এইসব নানা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের বিষয় হচ্ছে তারেক রহমান কি আসছেন? আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি আমাদের নিয়মিত আলোচক হাসান শাফি, বার্তা সম্পাদক, দৈনিক দেশবার্তা। আপনাকে স্বাগতম দেশবার্তা টকশোতে।
আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।
হাসান শাফি, আপনি নিশ্চয়ই জানেন যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনেক দিন ধরে একটা টানাপোড়েন চলছিল, গত 4 মাস ধরে, আজ না কাল, কাল না পরশু, আগামী মাসের এত তারিখ, এইটা রেডি, ওইটা রেডি, বুলেট প্রুফ গাড়ি রেডি, ফিরোজা রেডি, এয়ারপোর্ট থেকে গুলশান পর্যন্ত রাস্তা ফকফকা, সব কিছু বলা হচ্ছিল, কিন্তু তিনি আর আসছিলেন না। শেষ পর্যন্ত একটা দফা রফা হয়েছে সরকারের সঙ্গে। আগামী পরশু 25 ডিসেম্বর তিনি দেশে আসার কথা।
হ্যাঁ, আপনি বর্ণনা যেটা দিলেন সেটা ঠিক আছে। পলিটিক্যালি যদি আমরা দেখি যে আয়োজন বিএনপির মধ্যে এখন আছে, তাতে মনে হচ্ছে উনি 25 তারিখে মধ্য দুপুরে চলে আসবেন দেশে। এটা হচ্ছে যে ইকুয়েশন অনুযায়ী এটা ঠিক হতে পারে, কিন্তু এখানে একটা পলিটিক্যাল অন্য ইকুয়েশন আছে। সেটা হচ্ছে যে দফা রফার কথা আপনি বললেন, সেই দফা রফাটা আসলে হয়েছে কার সাথে? আপনি ধরে নিতে পারেন সেই দফা রফাটা হতে পারে পর্দার আড়ালে যেসব শক্তিগুলো আছে তার একটা সেটা হলো সরকার।
ক্যারেক্টার
সরকারের সঙ্গে হতে পারে দফা রফা যে ওকে আপনাকে ট্রাভেল পাস দিচ্ছি, আপনি আসেন। এখন এই সরকারের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারে আপনি পুরো আস্থা রাখতে পারবেন না। বিএনপি কে আস্থায় নেওয়ার জন্য তাদের নেতাকে একটা ট্রাভেল পাস দেওয়া হয়েছে, সেই ট্রাভেল পাস অনুযায়ী তারেক রহমান দেশে আসবেন। কিন্তু ভেতরে যদি সরকার এক ধরনের দুষ্টু খেলা কিন্তু খেলে, সেই খেলাটা যদি খেলতে চায় তাহলে কিন্তু শেষ মুহূর্তেও তারেক রহমানের দেশে ফেরাটা কঠিন হয়ে পড়তে পারে। কিভাবে সেই কঠিন করা যায় বা হতে পারে, সেইটার ভেতরে যদি আমরা ঢুকি তাহলে দেখবেন যে এই সরকারের হাতে কিন্তু ওই মবোক্রেসি বলে যে একটা শক্তি, যারা সরকারের, তারা সরকার বলতেছে একটা প্রেশার গ্রুপ, ওই প্রেশার গ্রুপকে যদি মাঠে নামিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু শেষ মুহূর্তেও তারেক রহমানের দেশে ফেরাটা কঠিন হয়ে পড়তে পারে। এখন আপনি এবং সাধারণভাবে আমরা দেখতে পারি, বুঝতে পারি যে যা এখন অবস্থা আছে, বিএনপি আসলে হালে পানি পেয়েছে। ইতিমধ্যে তাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসবেন, এই কারণে সারা দেশেই বিএনপির মধ্যে একটা দলীয়ভাবে একটা সাড়া পড়ে গেছে। এই সাড়ার কারণে আপনি দেখবেন গত দু একদিন আগে থেকেই দেশের বিভিন্ন জায়গায় তারেক রহমানকে স্বাগত জানিয়ে খণ্ডঘট মিছিল ছাত্রদল, যুবদল, বিএনপির লোকজন করছে। আমি গতকাল মহাখালী এলাকাতেও এরকম একটা মিছিল দেখেছি। এই মিছিলের যে ভাষা, এই মিছিলের যে আহ্বান, সেই আহ্বানটা মধ্যে দিয়ে যেটা হয় যে মাঠ দখলের একটা চেষ্টা কিন্তু বিএনপি করছে তারেক রহমানের দেশে ফেরাকে উপলক্ষে। এই মাঠ দখলটা যদি তারা বজায় রাখতে পারে তাহলে হচ্ছে যে তারেক রহমান আসলে ফিরবে, এবং ওই ফিরবে বলে আসলে মাঠে তারা ওই সিগন্যালটা পেয়েছে যে তোমরা মাঠে নামো, সমস্যা নাই, আমাদের মাঠটা দখল করতে হবে। সেই ইঙ্গিত, এইটা ইঙ্গিত করছে যে তারেক রহমান দেশে ফিরবে। এখন রাজনীতিতে আসলে সরল বলে কিছু হয় না। এই সরল পথে একটা বড় জায়গা তারেক রহমানের আসার, দেখেন যে নির্বাচনটা সামনে হতে যাচ্ছে সেইখানে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বিতা কাদের সাথে হবে? আপনি নিশ্চিতভাবে জানেন যে এনসিপি ওইভাবে মাঠ গোছানো নাই, তাদের সামগ্রিক সাধারণ মানুষের মধ্যে ওই পরিমাণ গ্রহণযোগ্যতা নাই যেটা 5 আগস্টের পরপর যেটা ছিল। ইতিমধ্যে গত 16 মাসে তাদের অনেক রকম নেগেটিভ কর্মকাণ্ডের কারণে তারা জনগণের আস্থা তাদের নষ্ট হয়েছে তাদের উপর থেকে। এই জায়গাটায় এক ধরনের সুবিধাজনক অবস্থা ছিল জামাত, এবং বলা হয় জামাত সরকারকে পেছন থেকে নেপথ্য থেকে চালনা করছিল। এই জামাত যদি এই তাদের প্রধান প্রতিপক্ষ বিএনপি হবে আগামী নির্বাচনে, সেটা কি তারা খুব সহজভাবে নেবে? আমার মনে হয় জামাতের যে ফোর্সটা প্রশাসনে আছে এবং মাঠে তারা দখল করার যে জনবল আছে, যে জনশক্তি আছে, সেটাকে তারা যদি আনচ্যালেঞ্জ ছেড়ে না দেয় তাহলে কিন্তু কোনো একটা ঝামেলা তৈরি করতে হতে পারে। সেই বিষয়গুলো যদি বিবেচনা করি তাহলে আমি মনে করি যতক্ষণ না তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশ অভিমুখী ফ্লাইটে বসছেন এবং সেই ফ্লাইটটা ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড না করছে যতক্ষণ, ততক্ষণ আসলে এটা 100 ভাগ নিশ্চিত করে বলা যাবে না যে উনি সত্যি সত্যি দেশে এলেন। এবং সিচুয়েশনের যে সুবিধাটা আগামী নির্বাচনকে সামনে রেখে, যেহেতু তফসিল হয়ে গেছে, আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে দলীয়ভাবে গুছিয়ে নির্বাচনে একটা ভালো ফলাফল করা, সেটা বিশ্বাস করা যাবে না যতক্ষণ না উনি ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড না করছেন।
অনেকগুলো প্রশ্ন সামনে এসেছে। আপনি বলছিলেন যে বিএনপি মাঠ দখলের প্রসঙ্গ, তার মানে গত 16 মাস বিএনপি মাঠে ছিল না।
হ্যাঁ, মানে মাঠে ছিল না মানে কি, মাঠে থাকার চেষ্টা তারা করেছিল, কিন্তু আপনি জানেন যে 5 আগস্টের যে পর যে মবক্রেসি সারা দেশে তৈরি হয়েছিল এবং যে পেশি শক্তির নিয়ে একটা ছোট দল এবং জামাত ইসলামী সেখানে যুক্ত হয়ে সবকিছু লন্ডভন্ড করে দিচ্ছিল, সেখানে কিন্তু বিএনপি আসলেই খুব সাহসের সাথে সেটা মোকাবেলা করতে পারে নাই। সেই সব কারণেই আমি বলতে চাই সেসব কারণেই বিএনপি আসলে ব্যাকফুটেই ছিল। সেই ব্যাকফুটে থেকে তারা যে কাজটা করার চেষ্টা করেছে যে সরকারকে গুড হিউমারে রেখে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে কোনো রকম ভাবে একটা নির্বাচনের দিনক্ষণ ফেলে সেই নির্বাচনের দিনের যে তারা তো জানে তারা একটা আওয়ামী লীগের পরে বাংলাদেশে অনেক বড় জনভিত্তি তাদের আছে, সেই জনভিত্তির রেজাল্টটা তারা ভোটের মাধ্যমে এনে ক্ষমতার কাছাকাছি আসতে চাচ্ছিল।
শক্তি
নির্বাচন ইতিমধ্যে তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার আগ পর্যন্ত দেখেন তারা কিন্তু আসলে তাদের যে স্বরূপ, তাদের যে জনভিত্তি, সেটা কিন্তু প্রকাশ করার সাহস তেমন পাচ্ছিল না। কারণ আপনি জানেন মবক্রেসি তো আসলে আপনি যত ভদ্র সুষ্ঠু রাজনীতি করতে চান না কেন, মবক্রেসি তো আসলে কিছু মানে না। আপনি দেখলেন প্রথম আলো ডেইলি স্টার জ্বালিয়ে দেওয়া হলো, তো এর আগে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি একাধিকবার ভেঙে দেওয়া হলো। আপনি জানেন যে বিচারপতিদের 5 আগস্টের পরপরই সুপ্রিম কোর্টের বিচারপতিদের কিভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। তো পুরো রাষ্ট্র, ইভেন হাসিনার মতো একটা সরকারকে তারা আসলে নামিয়ে দিয়েছে সত্য মিথ্যা প্রচার প্রচারণা প্রোপাগান্ডা চালিয়ে। তো তাদের এই শক্তিটাকে কোনোভাবে খাটো করে দেখার তো উপায় ছিল না। তো বিএনপি তো ওই শক্তিটাকে সমীহ না করে আসলে পারে না।
কিন্তু বিএনপি কি এই মবক্রেসির দায় এড়াতে পারবে? তাদের নামও তো এই মবক্রেসির সঙ্গে যুক্ত আছে,
হ্যাঁ,
তারাই তো উৎসাহ দিয়েছে অনেক জায়গায়।
সেটা উৎসাহ এবং এক ধরনের চুপ থেকে তারা নীরব সমর্থন জানিয়েছে, এটা বলা যায়। এবং পরশু যখন সালাউদ্দিন সাহেব বললেন যে মবক্রেসি সবকিছু প্রথম আলোর এই প্রেক্ষাপটে মবক্রেসির বিরুদ্ধে যখন উনি বললেন, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় এটার প্রচুর ট্রল করা হয়েছে যে এতদিন মবক্রেসির মধ্যে থেকে মবক্রেসি যারা করে তাদেরকে মানে নীরবে সমর্থন জানিয়ে বিএনপি কেন এই কথা এখন বলে? আসলে বলতে পারছে, কারণ হচ্ছে যে খুব সহসায় আপনি জানেন 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে, 29 ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ সময় আছে। তো এখন তারা আপনি জানেন ডেইলি স্টার প্রথম আলোর মতো একটা প্রথম শ্রেণীর ইংরেজি এবং বাংলা দৈনিক, তারা তাদের যে সম্পাদকীয় নীতি সেগুলো দেখেন ভেঙে ওই দুই সম্পাদক একে প্রকাশ্যে বিএনপিকে সমর্থন জানিয়ে ফেলেছে। তো এই পরিস্থিতিতে তো আপনাকে সুশীলরা যা চায়, মবক্রেসির বিরুদ্ধে বিপক্ষে একটা কণ্ঠস্বর শুনতে চায়, বিএনপি তো সেটাকে ক্যাশ করার জন্য মবক্রেসির বিরুদ্ধে এই মুহূর্তে কথা বলছে।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যে আগেই বলছি যে মবক্রেসিতে বিএনপি অনেক জায়গায় নিজেরাই মব চালাইছে, বিএনপির নেতাকর্মীরা, তারা যদি এই উৎসাহ না দিত তাহলে কি মবক্রেসিটা এতদূর যেতে পারতো?
এতদূর যেতে পারতো না, সেই দায় তাদের নিশ্চয়ই আছে। কিন্তু জিনিসটা হলো যে সবাই কি করে, যে যেটুকু আমার স্বার্থে যায় সেটুকু ব্যবহার করে তারপরে আসলে সেই জায়গা থেকে সরে যেতে চায়। এখন যেহেতু নির্বাচন খুব কাছে, এখন বিএনপি তো আসলে টেম্পো স্ট্যান্ড দখলের দুর্নাম, মবক্রেসিতে তাদের যে নেপথ্যে নীরব থেকে তারা সমর্থন জানিয়েছে, সেটা ইভেন কোনো কোনো জায়গায় তাদের নেতারা সরব উপস্থিতি তাদের ছিল, সেটা আসলে তারা দেশবাসীকে ভোটারদেরকে বোঝাতে চায় তারা আসলে যেটা মবক্রেসির পেছনে তারা যেটা ছিল সেটা এক ধরনের রটনা, তারা আসলে এইটার মধ্যে তেমন ছিল না। সব দায়টা আসলে টেকনিক্যালি বিএনপি এই মুহূর্তে ওই ডানপন্থী যে দলগুলো, জামাত এবং অন্যান্য যে ছোট দল, ইভেন এনসিপির ঘাড়ে দিয়ে তারা আসলে জনগণকে বোঝাতে চাচ্ছে যে তারা মবোক্রেসির বিরুদ্ধে। তাদের আরেকটা জিনিসও দেখবেন যে মবোক্রেসির পেছনে তো আসলে এই ডানপন্থী রাজনৈতিক দলের উগ্র পন্থার লোকজনের অংশগ্রহণ বেশি ছিল, সেই জন্য সাধারণ মানুষ আসলে এই মবোক্রেসির পেছনে জামাত এবং ওই দলগুলোর দায় বেশি দেখে। তো সেই কারণে বিএনপি যখন মবোক্রেসির বাইরে এসে কথা বলছে, তখন সাধারণ মানুষ এটা ট্রল যারা করছে, সোশ্যাল মিডিয়ায় যারা বুদ্ধিমান তারা বিএনপির দায়টা দায়ী করছে এবং ট্রল করছে। বাট সাধারণ আপামর মানুষের মধ্যে কিন্তু মবোক্রেসির দায়টা আসলে ওই জামাতের দিকেই বেশি।
বেশি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বলছিলেন যে বিএনপি এখন মাঠে ঘাটে অলিতে গলিতে সভা করে, দখল করে, মিছিল করে দখল নিচ্ছে তাদের নেতার আসার আগমন উপলক্ষে। শেষ পর্যন্ত তাদের নেতা আসলে বাংলাদেশের রাজনীতিতে, মানে তারেক রহমান দেশে ফিরলে বাংলাদেশের রাজনীতিতে তার কতটা পরিবর্তন আসবে?
ধন্যবাদ আপনাকে, খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। আমার এখানে একটা নিজস্ব বিশ্লেষণ আছে যে আমরা ধরে নিই 12ই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, তাহলে কি ঘটনা ঘটবে? 12ই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, সেক্ষেত্রে কি ঘটতে পারে? এবং নির্বাচন বাদে এই জায়গা থেকে যেখানে রাষ্ট্রটা এখন দাঁড়িয়ে আছে সেখান থেকে এই দেশের ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাবে সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি, একটু ভাবি, তাহলে দেখবেন যে এই মুহূর্তে সরকার যেখানে দাঁড়িয়ে আছে সেখানে সবচেয়ে ভালো বিকল্প সরকারের সামনে হচ্ছে 12 ফেব্রুয়ারি একটা নির্বাচন অনুষ্ঠান করা। তাতে হবে কি যে নির্বাচনের গ্রহণযোগ্যতা, ইনক্লুসিভ নির্বাচন না হলে সেটা গ্রহণযোগ্য হবে না, বহির্বিশ্বে ইন্টারন্যাশনালি এটা খুব ভালো মার্কস পেয়ে পাশ করবে না। কিন্তু এই সরকার দেখাতে পারবে, যারা অন্তর্বর্তী সরকারে আছে, দায়িত্ব আছে, তারা কিন্তু আসলে একটা বিপদের মুখে আছে, তারা কিন্তু জনরোষের মুখোমুখি যে কোনো সময় পড়তে পারে। তো সেই জায়গা থেকে তারা এসকেপ করার জন্য, তুলনামূলক সেফ এক্সিস্ট পাওয়ার জন্য এই নির্বাচনটা এই সরকারের জন্য জরুরি হয়ে পড়ছে। নির্বাচন যদি না হয় তাহলে কি হতে পারে? তাহলে হচ্ছে বিকল্প দুটা। নির্বাচন না হলে আপনাকে হয় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হবে, কারণ এরকম একটা হট্টগোলের মধ্যে অস্থিতিশীল দেশের দিকে প্রতিদিন ব্যর্থ রাষ্ট্রের দিকে দেশটা এগিয়ে যাবে, এটা দেশপ্রেমিক সেনাবাহিনী কিন্তু মেনে নিবে না। তো সেইখানে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হবে। আরেকটা থার্ড যেটা হতে পারে যে ঠিক আছে নির্বাচনটা হলো না, সেক্ষেত্রে সেনাদের সহযোগিতায় আরেকটা জাতীয় সরকার হোক, অথবা আপনি জানেন এক তত্ত্বাবধায়ক সরকারের ইয়েটা বিধানটা ফেরত আসছে, সেটা আবার একটা সুপ্রিম কোর্টের একটা
তত্ত্বাবধায়ক সরকার প্রেক্ষিতে
ইয়ে দিয়ে মতামতের ভিত্তিতে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে পরবর্তী 3 মাস বা 6 মাসের মধ্যে ইনক্লুসিভ নির্বাচন করার একটা দিকে যেতে হবে। অর্থাৎ এই 12 ফেব্রুয়ারি নির্বাচন করা ছাড়া এই সরকারের হাতে বিকল্প নাই। না করলে সরকার আসলে যে পরিস্থিতির মুখোমুখি হবে সেটা, সেই বিপদটা বোধহয় ইতিমধ্যে সরকার বুঝতে পারছে। সেই কারণে আপনি দেখবেন সরকারের প্রায় প্রতিটা উপদেষ্টাই নির্বাচনের ব্যাপারে, নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এখন অনেক দৃঢ় মনে হচ্ছে।
বদ্ধপরিকর। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে নির্বাচন অনুষ্ঠানের কথা আপনি বললেন এবং 12 ফেব্রুয়ারি নির্বাচন, একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে 12 ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে গত 12 তারিখে, 11-12 তারিখে। তফসিল ঘোষণার পরে কি ভোটার হওয়া যায়? এই সুযোগ আছে? নজির আছে এরকম?
এরকম নজির নেই, এরকম নজির নেই। আমার স্মৃতি যদি ইয়ে না করে তাহলে এরকম নজির নেই। এখন দেখেন বাংলাদেশে এবার আবার আরপিওতে কিছু সংশোধনী আনা হয়েছে। সেই সংশোধনীর যে ম্যানুয়ালটা, যেটাতে পুরো জিনিসটা থাকে লেখা, ওইটা এখনো ইলেকশন কমিশন কপি ছেপে শেষ করতে পারে নাই, ওই কপিটা এখন আমরা পাই নাই। কিন্তু যে কারেকশনগুলো এর মধ্যে আমরা আমাদের হাতে এসছে তার মধ্যে ঠিক কোন ধারায় কোনভাবে এটা করা হবে সেটা কিন্তু স্পষ্ট না। তো যেহেতু বিএনপি নেতা তারেক রহমান আসবেন এবং বলা হচ্ছে যে 27 তারিখে উনি ভোটার হবেন, ওই যে থানার আন্ডারে উনি সেই থানার নির্বাচন অফিসার সেখানে তার বাড়িতে গিয়ে ভোটার করবেন।
নির্বাচন কমিশন
তো এরকম স্পেশাল ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেখেন উনি একটা বড় দলের মানে এখন বলা যায় শীর্ষ নেতা, ওনার ক্ষেত্রে আইনের ফাঁক ফুকর বলে এটা যেহেতু করার ঘোষণা হয়েছে নিশ্চয়ই এটা হবে, কিন্তু এটা অবশ্যই নজিরবিহীন, এটা বলতেই হবে। এবং এইখানে একটা কথা কিন্তু আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে উনি ভোটার হবেন প্রার্থী হওয়ার জন্য, উনি ভোটার হবেন এদেশের নির্বাচনে যোগ্য হওয়ার জন্য, কিন্তু উনি কিন্তু ট্রাভেল পাস নিয়ে দেশে ঢুকছেন।
ভোট দেওয়ার জন্য
ট্রাভেল পাস নিয়ে আসলে উনি দেশে কদিন থাকবেন সেটাও কিন্তু একটা প্রশ্ন। ইতিমধ্যে নিন্দুকরা কিন্তু বলছেন যে উনি খুব কম সময়ের জন্য আসবেন, যে 7 দিন 10 দিনের একটা টাইম পিরিয়ডে উনি এখানে থাকবেন, দলটাকে এক ধরনের অক্সিজেন দিয়ে উনি আবার তার বিলেত জীবনে ফেরত যাবেন।
সুযোগ নেই।
সেই সব বিষয়গুলো আসলে দেখতে হবে আমাদের।
না, বিলেত যাওয়ার কি সুযোগ আছে? ট্রাভেল পাস নিয়ে আপনি যখন আসবেন, আপনি তো ওখানে অ্যাসাইলাম চেয়েছিলেন, আপনার দেশে এখন পরিবেশ পরিস্থিতি ভালো দিকে আপনি চলে আসতেছেন, তার মানে আপনি কি ব্যাক করতে পারবেন? এটার তো নজির নেই।
না, ব্যাক করা যাবে, ব্যাক করা যাবে বলে ব্যাক করা যাবে আমি মনে করি, কিন্তু উনি ওনার যে অ্যাসাইলামের যে কাগজপত্র সেটা এখানে হ্যাম্পার করবে কিনা সেটা হলো বিষয়।
বিলেত
সে
সে কথাই, সে প্রশ্নটা তো সেই জায়গায়।
আচ্ছা,
প্রশ্নটা তো সেই জায়গায়
হ্যাঁ,
না, আপনি অ্যাসাইলাম চাইলেন গিয়া লন্ডনে, তারপরে আপনি বললেন আমি দেশে চলে যাব, তার মানে আপনার ওই অ্যাসাইলামের আবেদন খারিজ হয়ে গেল, আপনি আর ওইখানে অ্যাসাইলামের জন্য আর ওইখানে আপনার যাওয়াই বন্ধ, অন্য কোথাও যেতে পারেন, সেটা একটা ব্যাপার। কিন্তু আমি যে প্রশ্নটা আপনাকে করেছিলাম সেটা হচ্ছে যে তিনি যে নির্বাচন কমিশন যে এর আগে কমিশন এবং কমিশনের সচিব কমিশনাররা বারবার বলছেন আর কোনো ভোটার হওয়ার কোনো সুযোগ নাই, তফসিল ঘোষণা হয়ে গেছে, এত তারিখের ভিতরে ভোটার না হলে হবে না, তাহলে তারেক রহমান কেমনে হবে? আপনি আরেকটা প্রশ্ন তুলবেন, ওনার পাসপোর্ট কই, ওনার নাগরিকত্ব সার্টিফিকেট কই, উনি ট্রাভেল পাস দিয়ে কি ভোটার হতে পারবেন? এটা উজ্জ্বই রাখলাম, রেখে যদি বলি যে নির্বাচন কমিশন কোন আইন বলে 27 তারিখে তাকে ইয়ে করতে পারবে,
সেইটা যখন হবে তখন ওই আইনটা আসলে আমাদের দেখতে হবে। এখন পর্যন্ত যেটা আপনি বলেছেন এবং আমিও সেটাতে একমত যে তফসিল ঘোষণার পরে আসলে কারো ভোটার হওয়ার কোনো সুযোগ নাই, প্রার্থী হওয়ার সুযোগ নাই।
ভোটার হওয়ার সুযোগ নেই।
এখন এইখানে আমি মনে করি যে সেই দুটাই আসলে খুব সহজ হবে না, এবং এই ঘোড়া পথে উনি ভোটার হলে সেটা যদি চ্যালেঞ্জ হয় এবং ইলেকশন কমিশনে যখন উনি মনোনয়নপত্র দাখিল করবেন, মনোনয়নপত্র দাখিলের পক্ষে যেমন বিপক্ষে কিন্তু আবেদন করার সুযোগ আছে, নাগরিকদের চ্যালেঞ্জ করার সুযোগ আছে। সেই চ্যালেঞ্জে যদি তারেক রহমানের প্রার্থিতা চ্যালেঞ্জের মুখে পড়ে তাহলে আসলে দেখতে হবে যে উনি যতক্ষণ না আসলে শেষ পর্যন্ত প্রার্থী, বৈধ প্রার্থী ঘোষিত হচ্ছে, তার আগে আসলে এই উনি মনোনয়নপত্র নিলেন, জমা দিলেন মানেই উনি প্রার্থী হয়ে গেলেন তা না। ইলেকশন কমিশনের যে রুলস আছে, আইন আছে, আইনের মধ্যে যদি এইটা ফিট না করে তাহলে শেষ পর্যন্ত দেখবেন যে উনি দলীয় প্রধান থাকছেন, দলের সাধারণ নেতাকর্মীদের উজ্জীবিত করতে পারছেন, কিন্তু শেষ পর্যন্ত উনি প্রার্থী হতে পারবেন বলে আমার মনে হয় না। উনি আসলে চ্যালেঞ্জের মুখেই পড়বেন প্রার্থী হওয়ার ক্ষেত্রে।
একেবারেই। আপনি আরেকটা কথা বলেছেন, নিন্দুকেরা বলছেন তিনি বিমানে ওঠার পরে বিমান না ল্যান্ড করা পর্যন্ত, ল্যান্ড করলেও না, ল্যান্ড করে যদি আবার না ঢুকেন, সে নিয়ে নানা প্রশ্ন আছে। এটা আসছে কেন? উনি তো যতটুকু জানা যাচ্ছে যেসব পক্ষের সঙ্গে ওনার আর মতবিরোধ বা ভুল বুঝাবুঝি কিংবা ধরেন একটা দূরত্ব, সেটাকে গুছিয়েই তিনি আসছেন। আবার আপনি বলছেন সরকারের ভিতরে তো একটা পক্ষ চাচ্ছে না নির্বাচন, তারা সুতরাং তারা কি তাকে আসতে দিবে? এটা একটা জটিল প্রশ্ন।
না, সরকারের পক্ষে যারা, সরকারের পক্ষ থেকে নির্বাচন করার ব্যাপারে কিন্তু আসলে প্রস্তুতি বেশি, মানে প্রস্তুতিই বলবো না, ইচ্ছাটা বেশি, সদিচ্ছাটা বেশি। কিন্তু ওই যেটা বললাম, এটা হচ্ছে দৃশ্যমানভাবে সামনাসামনির জন্য যে নির্বাচন হবে, সবাইকে পুরো আয়োজনটা করা হবে। আয়োজন করার পরে কোনো ইনসিডেন্টের কারণে যদি ওইটা ভন্ডুল হয় তখন সরকার বলতে পারবে এই কারণে নির্বাচনটা হলো না। তো সেই জায়গায় যেতে হলে তো সরকারকে আসলে শ্বাস শ্বাস রবটা দেখাতে হবে। সরকার ওই কৌশলে হাঁটছে, নির্বাচন করার কৌশলে হাঁটছে। কিন্তু আমি বলছি যে সরকার যে অবস্থায় পড়ে গেছে এখন, সেইখানে নির্বাচনে না করার, নির্বাচন করাটাই হলো ভালো বিকল্প। নির্বাচন না করাটা হবে কিভাবে এরা সেটা ভুল হবে, কতটা খারাপ ধরনের ভুল হবে, সেটা আসলে নির্বাচন যদি ভণ্ডুল হয় তখন দেখবেন। যেটা 5 আগস্টের পরে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি দেখা গেছে, ওই সরকারের সময় যারা ছিলেন তারা কোন রকম জীবন রক্ষা করে বিভিন্ন দেশে যেতে পেরেছেন। কেউ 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 মনে করে যে নির্বাচন যদি ভণ্ডুল হয়, বিএনপির যে বিক্ষুব্ধ নেতাকর্মী, জনতা, ভোটাররা আছে, তাদের আক্রোশ থেকে এই সরকারের পদধারী যারা আছে তাদেরকে রক্ষা করা খুব কঠিন কাজ হবে সেটা।
একটা বড় অংশই তো কাটা গেল একেবারে। আরেকটা বিষয় আলাপ করতে চাই, তারেক রহমান আসলে আপনি বলছিলেন যে রাজনীতির অনেক পরিবর্তন হবে, গুণগত কোনো পরিবর্তন কি আপনি দেখতে পাচ্ছেন?
না, গুণগত পরিবর্তন হওয়া বাংলাদেশে খুব সহসা সম্ভব না। এই ব্যাপারে আমি যদি আমাকে হতাশাবাদী বলেন বলতে পারেন, আমি আগামী 2-3টা টার্ম যারা নির্বাচিত হয়ে আসবে, তারা এসে দেশের সুশাসন প্রতিষ্ঠা করবে, দেশকে একটা স্থিতিশীল উন্নয়নশীল দেশের যে ট্র্যাকে ছিল, আপনি স্বৈরশাসনের যে 15-16 বছরের কথা বলতে পারেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলের যে উন্নয়নের ধারা ছিল, সেই উন্নয়নের ধারা কিন্তু ক্লপস করছে। দেখেন গত 16 মাসে কিন্তু আপনি উন্নয়নমূলক কোনো কাজের ফিরিস্তি কিন্তু এই সরকার দিতে পারবে না। অনেক বড় বড় প্রজেক্ট এবং মেট্রো রেলের অনেকগুলো প্রজেক্ট ছিল, সেগুলো বন্ধ হয়ে আছে, তো বন্ধ হয়ে গেছে, বন্ধ করে রাখা হচ্ছে। তো ফলে সেই ট্র্যাকে যাওয়ার জন্য যে ধরনের একটা সরকার দরকার, সেই সরকার আমরা আগামী নির্বাচনের মাধ্যমে পাবো এটা আমি আশা করি না, আমার মনেও হয় না। যে সরকারটা আসবে, আপনি জানেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে, রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে ইভেন তারেক রহমানও বলেছেন যে আগামী নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসলেও শাসন ক্ষমতা টেনে নেওয়াটা খুব সহজ হবে না। কেউ কেউ তো বলেন যে 1-1.5 বছর বা সর্বোচ্চ 2 বছর সেই সরকারটা টেনে নিতে পারবে। তার মধ্যেই যে বিশৃঙ্খল পরিস্থিতি 5 আগস্টের পরে হয়েছিল, এই যে একটা সংঘবদ্ধ মবক্রেসির যে শক্তি, সেই শক্তি তো ধরেন সেটা গুপ্ত আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগও গুপ্ত আকারে সেই সব দলের সাথে মিলে যেতে পারে। মানে এটা একটা বড় ঝুঁকির জায়গা তৈরি করে দিচ্ছে 5 আগস্টের প্রেক্ষাপটটা। ওই প্রেক্ষাপট যতদিন না বাঙালি মানুষের মানুষ থেকে সেটা উবে না যাবে, ততদিন আসলে কোনো সরকার খুব স্থিতিশীলভাবে দেশটা পরিচালনা করতে পারবে এটা আমার নিজের ধারণা হয় না সেরকম।
একদম না। শেষ দিকে আসি, একটা প্রশ্ন, প্রথম আলো ডেইলি স্টারের কথা বলছেন, একটা ইয়ে আছে না, আমার উপর যতক্ষণ পর্যন্ত আঘাত না আসছে সবকিছু জায়েজ। আজকে আপনি দেখবেন প্রথম আলো ডেইলি স্টারের হামলার প্রতিবাদে বিভিন্ন সুশীল শ্রেণী হোক, বুদ্ধারা হোক, বুদ্ধিজীবী বলেন না বুদ্ধিবীচি যাই বলেন, তারা ঝাঁপাই পড়ছেন।
এই যে 16 মাসে বহু লোককে মেরে কচু কচু করে কাটা হলো, বহু লোককে কারাগারে মারা গেল, গতকালকে কারাগারে মারা গেছে ছাত্রলীগের এক সাবেক নেতা। তো এই যে এত ঘটনার পর হঠাৎ করে এই সম্পাদকদের মনে হলো দেশে আসলে মবক্রেসি হচ্ছে, দেশে আসলে বাক স্বাধীনতা নাই, দেশে আসলে মানুষ হত্যা করা হচ্ছে, মধ্যযুগীয় বর্বরতা শুরু হয়েছে, এতদিন পরে মনে হলো কেন তাদের?
মনে হওয়ার কারণ ওই আপনি বললেন যে যতক্ষণ না নিজের গায়ে পড়ছে ততক্ষণ বাঙালি আসলে চোখ বুজে থাকতে অভ্যস্ত। আপনি জানেন যে মাহফুজ আনাম গতকাল যে বক্তব্যটা দিয়েছেন যে এখন মত প্রকাশের স্বাধীনতা কই, জীবন রক্ষা করাটাই জটিল হয়ে পড়েছে। ওনার মতো একজন সম্পাদক, দেশসেরা সম্পাদক, তার আগে আপনি জানেন যে ইউটিউবারদের প্রচারণায় প্রথম আলোর সামনে কিন্তু জিয়াফত হয়েছে, ডেইলি স্টারের সামনে জিয়াফত হয়েছে। ওই সময়ও কিন্তু ওনারা মুখ খুলতে সাহস পান নাই, ওনারা তখন মুখ খোলেন নাই। আপনি জানেন যে এই যখন মাহফুজ আনাম বলেছেন যে স্বাধীনতার পর এত বছরে কোনো মিডিয়া হাউস আক্রান্ত হয় না এইভাবে, সেটাই আমি বলছি যে সেটা তো উনি মানে দেখেন উনারটা হলো উনার সব ভুলে গেল।
এটা তো উনি ভুল তথ্য দিচ্ছেন।
তার আগে আপনি দেখেছেন 5 আগস্টের পরে এটিএন নিউজ পুরো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের সময় একটা ছোট ঘটনায় ছাত্রলীগের পোলাপান নয় দিগন্তের সামনে আগুন ধরিয়ে দিয়েছে, তার মানে হয় নাই। আপনি জানেন স্বাধীনতার আগে ইত্তেফাক ভবন
না, আপনি এত পিছনে যাবেন কেন? 5 আগস্টের আগে পরে বিটিভি থেকে শুরু করে বহু টিভি চ্যানেলে মানে ভাঙচুর হয়েছে, ৭১ টিভি, ডিবিসি, সময় টিভি, বহু টিভি দখল, তো এটা একদম পান্তাপাত হয়ে গেছিল।
দখল হয়েছে।
তা নিয়ে তো তাদের কোনো কথা কোনো শুনি নাই।
সেটাই বলছি যে তারা বাংলাদেশের প্রথম মানে ইংরেজিতে যদি বলেন ডেইলি স্টার 1 নম্বরে, বাংলায় যদি বলেন প্রথম আলো 1 নম্বর পত্রিকা ধারণা করা হয়। তো ওনাদের কাছ থেকে আসলে জাতি ন্যায্য, নিরপেক্ষ একটা অবস্থান চায়। আপনি দেখবেন যে বাংলাদেশের মিডিয়া হাউজের যত যত ক্রাইসিস হয়েছে কখনো প্রথম আলোর মতিউর রহমান এবং ডেইলি স্টার মাহফুজ আনামের কণ্ঠস্বর শোনা যায় না। যতবার ওনারা মানে ওনাদের প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হয়, চাপে পড়ে। আপনি জানেন আলপিনের যে কার্টুন নিয়ে যখন ঝামেলাটা হয় 1/11-এর সময়, তখন দেখবেন যে মতিউর রহমান চৌধুরী সাহেব ওনাদেরকে কিভাবে
1/11-এর সময় মতিউর রহমানকে মাপ চাইতে হয়েছে, চৌধুরী মতিউর রহমান সাহেব মাপ চাইতে হয়েছে,
মাপ চেয়েছিলেন, কিন্তু সেইটার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন মতিউর রহমান চৌধুরী।
মতিউর রহমান চৌধুরী সাহেব।
উনি সরকারের সাথে দৌড়ঝাঁপ করে করে একটা ওই সময় প্রথম আলোকে বাঁচিয়ে দিয়েছেন। কিন্তু অন্যান্য মিডিয়া যখন আক্রান্ত হয়, আপনি যে উদাহরণগুলো বললেন, তখন আপনি দেখবেন যে এই দুটো হাউস এক কলাম নিউজও ঠিকমতো ছাপে না, একটা অক্ষর ছাপে না।
একটা অক্ষর হবে না,
তো এই যে ওনারা নিজেদেরকে মিডিয়ার এটাকে বলে ব্রাহ্মণ মনে করে, তো সেই ব্রাহ্মণও তো এবার মুখোশটা খুলে গেল।
ব্রাহ্মণ।
ফলে এটা আসলে আমাদের মানে জ্ঞাতি ভাই, তাদেরকে নিয়ে আসলে সমালোচনা করাটা আমাদের একটু ইয়া হয়, করতেই হয়।
কিছু সমালোচনা তো করতেই হয়।
তো সেই অংশ থেকে বললাম যে আসলে এই জায়গা থেকে এই ঘটনার পরেও কিন্তু প্রথম আলো ডেইলি স্টার শিক্ষা আসলে নেবে না। আপনি দেখবেন যে বিএনপি যদি সরকার গঠন করে, অন্যান্য কোনো মিডিয়া যদি আক্রান্ত হয়, ডেইলি স্টার প্রথম আলো তখন চুপ হয়ে যাবে। তারা এই সময়টা তাদের তো হিউজ আসলে এক ধরনের ফ্যান বেজ আছে, শিল্প সাহিত্য যারা চর্চা করেন তাদেরকে তারা পালে পোষেন, কলাম যারা লেখেন তাদেরকে তারা পালে পোষেন, তো তাদের পক্ষে ভয়েস রেজ করার আসলে অনেকে আছে।
একেবারে
সেই সব মিলেই তারা ভয়েস রেজ করে তারা এইটাকে যে ঘটনা ঘটেছে সেটা ইস্যু হওয়ার মতোই ঘটনা, সেটাকে ইস্যু করছে এবং পরবর্তীতে তারা সেইখানে এই ইস্যুটাকে বড় করে তারা ইন্টারন্যাশনাল লবি, তাদের যে লবি মেনটেন করে সেটাকে তারা সেখান থেকে তারা সুবিধা পেতে চাচ্ছে বলে আমার মনে হয়।
একেবারে একেবারে। অসংখ্য ধন্যবাদ হাসান শাফি, সঙ্গে থাকুন। আর প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, আমরা মূলত তারেক রহমান দেশে ফিরবেন আগামী 25 তারিখ ফেরার কথা রয়েছে তার, তা নিয়ে অনেক গুঞ্জন শুরু হয়েছে ইতিমধ্যেই। আসলে তিনি ফিরতে পারছেন কিনা, ফিরবেন কিনা, ট্রাভেল পাস নিয়েছেন, সেটা নিয়ে আসলে এসে দেশে কতদিন অবস্থান করবেন নাকি স্থায়ীভাবে আসতেছেন, নানা প্রশ্ন। তবে বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক নেতৃত্বের যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতায় এই মুহূর্তে তারেক রহমানের উপস্থিতিটা খুব জরুরি। কারণ একটি প্রধান রাজনৈতিক দল সরকারের রোষানলে পড়ে ইতিমধ্যে নিষিদ্ধ হয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন তাদের কার্যক্রম নিষিদ্ধ। অন্যদিকে বিএনপিকে আমরা দেখেছি গত 16 মাস এই সরকারকে নানাভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, তারপর তারা তাদের বিরুদ্ধে নানা অভিযোগ অনুযোগ ছিল। এই অবস্থায় বিএনপি অনেকটা নেতৃত্ব শূন্যতায় ছিল, যদিও তাদের নেতা লন্ডন থেকে বারবার কথা বলছিলেন। এইবার তারেক রহমানের ফেরা বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্বের শূন্যতার যে ঘাটতি সেটি হয়তো বা পূরণ করবে এমনটা প্রত্যাশা করছেন অনেকে। তবে শেষ পর্যন্ত দেখার বিষয় 25 তারিখ না আসা পর্যন্ত এবং তারেক রহমান দেশে পা রাখার আগ পর্যন্ত নিশ্চিত করে কোনো কিছু বলা বেশ মুশকিল, এমনটাই বলছিলেন হাসান শাফি। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। থাকুন দেশবার্তার সঙ্গে, দেশবার্তা টকশোর সঙ্গে। প্রতিদিন আসছি আমরা সন্ধ্যা 7টায়। শুভ সন্ধ্যা। আপনাকে অসংখ্য ধন্যবাদ হাসান শাফি বা দেশবার্তার টকশোতে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।